এখানে একটু বসা যাবে? মানে আর কোনো টেবিল খালি নেই।
বসুন না, আমি কি পুরো টেবিলটা কিনে রেখেছি? একটা চেয়ারে বসেছি শুধু।
Thank you.
এই মামা, এদিকে আসেন তো। কি বাজে রান্না করছো, লবণ নাই, স্বাদ নাই। ইলিশ মাছ আছে?
না।
কি মাছ আছে?
কই মাছ, তেলাপিয়া, রুই মাছ।
কই মাছ কত এক পিস?
120 টাকা।
কি? এক পিস কই মাছ 120 টাকা?
জি।
খাইলাম না তোমার কই মাছ, যাও, লাগবে না।
ম্যাডাম, ম্যাডাম, আপনি রেগুলার কাস্টমার, এই কারণে দিলাম, 50 টাকা দিয়েন।
কিছু বলবেন?
না।
কিছুই বলবেন না?
কি কি বলবো? আপনি তো এলেন, আপনি কিছু বলবেন?
জি, আমি কিছু বলবো।
কি?
এই নিন আপনার 70 টাকা।
কিসের টাকা?
কই মাছের টাকা।
কি মাছের টাকা?
আপনার মুন্ডু মাছের মাথা। সেদিন খাবারের মাঝখান থেকে উঠে গিয়ে নিজের টাকা খরচ করে যে 70 টাকা দিয়ে আমাকে কই মাছ কিনে দিলেন, কি মনে করেছেন আমি বোকা মেয়ে, ধরতে পারবো না?
কি অদ্ভুত, টাকা কেন দিতে হবে? দেখুন, আমি কিন্তু অসুস্থ বোধ করছি।
অস্বস্তি বোধের সাথে আপনার অপরাধ বোধ করা উচিত। আপনি কেন আমাকে চালবাজি করে খাওয়াবেন? আমার আত্মসম্মান বোধ নেই?
যেভাবে ভাবেন না। আচ্ছা, টাকা দিতে হবে না, আপনি ওই 70 টাকার আমাকে কিছু একটা খাইয়ে দেন। আমার সাথে এক টেবিলে বসে খেতে সমস্যা নেই তো? এই, ইয়ে মা,
মেয়েটাকে আর তোরা এভাবে ভিজেছিস কেন? ইচ্ছা করে?
ইচ্ছে করে কেন পিছিয়ে যাবো? হঠাৎ বৃষ্টি।
মোটেও না, ইচ্ছে করেই ঢুকেছি। উনি তো জোর করলো বৃষ্টিতে ভেজার জন্য।
ইয়ে আপা, শোনো, ওই যে তোর একটা জামা টামা কিছু দে, তোর একটা থ্রি পিস থাকলে ঠান্ডা লেগে যাবে, পুরো ভেজা।
আরে আমার জামা ওর লাগবে নাকি? ও কত শুকনা আর আমি কত মোটা।
তোর এত কিছু ভাবতে হবে না, যেটা বলছি ওটা একটু কর না। আসো, আমরা দুজন দুজনকে ভালোবাসি, আমরা ঠিক করছি আমরা বিয়ে করবো। ও একা, আমার জীবনে কেউ নেই। আমি যদি বিয়ে করি তুই রাজি হবি? তোর কোনো সমস্যা?
আমাদের যেহেতু চিঠি ছাড়া আর কোনো মাধ্যমে যোগাযোগ হবে না, তাই আপনি আমার জায়গায় শেলিকেই কল্পনা করুন। যদি আপনার সামান্য ভালো লাগে, লাগুক না। আশফাক সাহেব, নিজেকে ভালোবাসতে শিখুন। এই মূল্যবান জীবনটা কিন্তু অন্যের জন্য না, নিজের জন্য। নিজেকে যত গুরুত্ব দেবেন, যত ভালোবাসবেন, জীবনের সার্থকতা তত পূর্ণতা পাবে। অন্তত আমার কাছে এটাই মনে হয়। কী লাভ অন্যের জন্য নিজের আনন্দটুকু মাটি করে? ভালো থাকবেন।